একদমই ঝাঁ চকচকে আজকে নতুন বাড়ি কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা, ঢুকে একটা এন্ট্রান্সের গেট এটা। এখানে রিজার্ভার রয়েছে 5000 লিটারের। ঢুকে এখানে সামনে কিন্তু ওপেন কিচেন এরিয়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো ওয়ালে কিন্তু টালির কাজ বসানো থাকবে। এখানে একটা ফার্স্ট বেডরুম রয়েছে। ফার্স্ট বেডরুমের সাইজ কিন্তু 10 বাই 10-এর একটা ফার্স্ট বেডরুম। এখানে একটা কমন বাথরুম রয়েছে, ওপরে বাংকারেরও জায়গা করা রয়েছে। আর এখানে রয়েছে একটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাইজ কিন্তু 10 বাই 12। এবার আমরা ফার্স্ট ফ্লোরের দিকে যাব। এই বাড়ি কিন্তু মধ্যমগ্রাম সারদাপল্লীতে রয়েছে। এই ঢুকেই কিন্তু এখানে একটা থার্ড বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। থার্ড বেডরুমের সাইজ কিন্তু ভালোই বড় রয়েছে, প্রায় 12 বাই 11 একটা থার্ড বেডরুম। এখানে একটা কমন একটা অ্যাটাচ বাথরুম রয়েছে, সাথে কিন্তু আপনার একটা স্ট্যান্ড এবং একটা ব্যালকনি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বেশ সুন্দর কিন্তু বাড়ির কিন্তু ফ্রন্ট এলিভেশনও কিন্তু রয়েছে। এই বাড়ি কিন্তু মধ্যমগ্রাম সারদাপল্লীতে রয়েছে। বাড়ির দাম জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের নিচে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর কিন্তু আশপাশের পরিবেশ। মধ্যমগ্রাম সারদাপল্লীতে কিন্তু এই যে বাড়িটা রয়েছে 1 কাঠা 4 ছটাকা জায়গার মধ্যে।